কিন্তু আমি অনেক অসুস্থ ছিলাম, কিন্তু আপনার এখানে এসে ওষুধ খাওয়ার পর আমি অনেক সুস্থ হয়ে গেছি।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আহ, আমাদের সাথে আজকে উপস্থিত আছেন মিসেস ফেরদৌসি। ওনার বয়স চল্লিশ বছর। উনি বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে আমাদের কাছে এসেছিলেন। উনি বিভিন্ন ধরনের মাল্টিপল সমস্যায় ভুগছেন, বিভিন্ন ধরনের রিস্ক ফ্যাক্টরে আছেন। ওনার ডায়াবেটিস আছে, উচ্চ রক্তচাপ আছে, রক্তে কোলেস্টেরলের পরিমাণ বেশি এবং এই বিভিন্ন ধরনের সমস্যার কারণে উনি বিভিন্ন ধরনের জটিলতায় ভুগতেছিলেন বহুদিন যাবৎ। উনি অনেক জায়গায় গিয়েছেন, অনেক ডাক্তারকে দেখিয়েছেন, অনেক ধরনের ওষুধপত্র খেয়েছেন, কিন্তু আসলে উনি খুব একটা বেশি স্যাটিসফাইড ছিলেন না। চলুন আমরা আজকে মিসেস ফেরদৌসির সাথে কথা বলি। আসসালামু আলাইকুম মা, কেমন আছেন?
সালাম।
আচ্ছা, আপনি তো বিভিন্ন ধরনের সমস্যায় ভুগছিলেন, বলেন তো কি কি সমস্যায় ভুগছিলেন এবং আপনি আহ, আমার এখানে আসার পরে আপনার বিভিন্ন ধরনের রোগ ডায়াগনোসিস হওয়ার কারণে আপনি ওষুধপত্র খেয়ে এখন কেমন আছেন, আগে কি কি সমস্যা ছিল সেটা বলেন।
আমার ছিল হার্ট, ডায়াবেটিস, প্রেশার অনেক ছিল, কিন্তু আমি অনেক অসুস্থ ছিলাম, কিন্তু আপনার এখানে এসে ওষুধ খাওয়ার পর আমি অনেক সুস্থ হয়ে গেছি, ভালো।
জি মা, তো আগের তুলনায় আপনি মোটামুটি কত পার্সেন্ট সুস্থ?
অনেক, একশোর মধ্যে আমি নব্বই পার্সেন্ট ভালো।
ঠিক আছে, আহ, আশা করি আপনি ভালো থাকবেন।